ইতালিতে ২০২৪ সালে এবং ২০২৫ সালে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করেছেন। আবেদন করার পর আপনারা কিন্তু আপনার নুলস্তা পাননি, ইতালিতে আসতে পারেননি। ২০২৬ সালেও কিন্তু আপনার ইতালিতে আপনার কাজের জন্য লোক নিবে, কৃষি ভিসার জন্য, স্পন্সর ভিসার জন্য এবং ডোমেস্টিক ভিসার জন্য। এই বিষয়গুলো আপনারাও জানেন। তো ২০২৬ সালে কাদের আবেদন করা উচিত এবং আবেদন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি সেই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করব। ২০২৬ সালে কি আপনার আবেদন করা উচিত হবে কিনা, আবেদন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনার এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ২০২৪ সালে ইতালিতে অনেক মানুষ আবেদন করেছেন এবং ২০২৫ সালে ইতালিতে অনেক মানুষ আবেদন করেছেন। তো আবেদন করার বিষয়টা হলো কি, আমাদের দেশ থেকে আপনার ধরেন আপনার ইতালিতে বাংলাদেশ থেকে কোটা নির্ধারণ করা হয়েছে আপনার ৪,০০০, কিন্তু আবেদন করে আপনার ২ লক্ষ, এরকম সমস্যা আর কি। তো ২০২৬ সালেও অনেকে আবেদন করবেন। তা আমি মনে করি যাদের হাতে সময় আছে, একেবারে হাতে সময় আছে, তারা ২০২৬ সালে ইতালিতে ভিসার জন্য আবেদন করা উচিত। যেমন ইতালিতে যদি আপনি ২০২৬ সালে আবেদন করেন, মোট কথা ২৬ সাল চলে যাবে, আপনি আসতে হবে ২৭ সালে বা ২৮ সালের দিকে। এরকম সিচুয়েশনটা আমরা দেখেছি বিগত বছরও। তো সুতরাং আপনার হাতে যদি সময় থাকে বা আপনার যদি কোনো কাজকর্ম না থাকে, মানে আপনি দেশে আছেন, এই মুহূর্তে স্টুডেন্ট আছেন, সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারেন। যদি আপনি স্টুডেন্ট না হয়ে থাকেন, আপনার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, সেক্ষেত্রে আমি মনে করি আপনার ইতালিতে ভিসার জন্য আবেদন করা উচিত নয়। হ্যাঁ, তবে উচিত হবে যদি আপনার দেশের মধ্যে কোনো ব্যবসা বাণিজ্য থাকে বা আপনি দেশে কাজকর্ম করে থাকেন, সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারেন ২০২৬ সালে। এখন অনেক মানুষদেরকে আমরা এর আগেও দেখেছি, তারা কি করে, আপনার হয়তো কাতার ছিল বা দুবাই বা সৌদি আরব ছিল, কিন্তু তারা কি করে দেশে চলে যায়, মানে ইতালিতে ভিসার জন্য আবেদন করছে, সে মনে করে যে 100% সে ইতালিতে আসতে পারবে। এমন অনেক মানুষদেরকে দেখেছি, তারা মনে করে ইতালিতে ভিসার জন্য আবেদন করা মানে হলো আমি 100% ইতালিতে আসতে পারবো। কিন্তু বিষয়টা কিন্তু এমন না। এমন অনেক ভিডিওর মধ্যে আমরা বিষয়গুলো শেয়ার করেছি। ইতালিতে আবেদন করা মানে 100% কেউ বলতে পারবে না যে তার আপনার নুলস্তা উঠবে, সে ইতালিতে আসতে পারবে। এমন অনেককেও আমরা দেখেছি আপনার যে নুলস্তা পেয়েছেন, তারপরেও কিন্তু আপনার ইতালিতে আসতে পারেনি। এটা কিন্তু আপনারাও দেখেছেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বা আপনারা যারা দেশে আছেন তারা হয়তো এই বিষয়গুলো জানেন। ২০২৬ সালে আপনি যদি একেবারে বেকার থাকেন বা আপনার ছেলে মেয়ে নাই, এক্ষেত্রে বা আপনার স্বাধীন আছেন, আপনার টাকা আছে, আপনি দেশের মধ্যে থাকা অবস্থা আপনি অপেক্ষা করবেন ১ বছর, ১.৫ বছর, ২ বছর, সেক্ষেত্রে আপনি ২০২৬ সালে ইতালিতে ভিসার জন্য আবেদন করবেন। যদি আপনার একেবারে মানে আপনি সময় নাই বা নিয়ে আপনি অন্য দেশে তাহলে অ্যাপ্লাই করেন, আমি মনে করি যেমন ইউরোপের বিভিন্ন দেশে আপনার ভিসার জন্য নিয়োগ দেওয়া হয়ে থাকে, যেমন পর্তুগাল, সার্বিয়া, ওসব দেশেও কিন্তু মানুষ আসে। সুতরাং ইতালিতে আসতে হবে, ইতালিতে ভিসার জন্য আবেদন করতে হবে, বিষয়টা এমন না। তো ইতালিতে যদি আপনি ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার লাগবে অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ব্যাকগ্রাউন্ড সাদা আলা। এই ছবিটা না হলেও কিন্তু হবে, কিন্তু আপনার মেন লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি। অনেকে মনে করেন যে আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, এই কারণে অনেক মানুষ কী করেন, যারা কাতার থাকেন, দুবাই থাকেন, তারা কি করে আপনার দেশে চলে যায়। এটা সবসময় আপনার বোকামি আর কি মানুষের। আপনি যদি ইতালিতে ভিসার জন্য আবেদন করবেন যখন, তখন আপনার অবশ্যই শুধু পাসপোর্টের ফটোকপি হলে কিন্তু আপনার হচ্ছে, মানে যেখানে আপনার ছবি আছে স্ক্রিন কপি, ওই ফেসটার ফটোকপি হলে আপনি ওই ফেসটা ইমেলের মাধ্যমে পাঠাইলে ওটার মাধ্যমে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। যখন আপনার নুলস্তা হয়, মানে আপনার ভিসা নুলস্তা উঠে বা ভিসা উঠে, তখন আপনি দেশে যেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যে অনেকে আবার কমেন্ট করেছেন যে ভাই আমরা ধরেন সৌদি আরব থেকে আবেদন করছি, আমাদের কি দেশে যেতে হবে? হ্যাঁ, অবশ্যই আপনার দেশে যেতে হবে যখন আপনার নুলস্তা উঠবে। এখন অনেকে হয়তো কমেন্ট করবেন যে ভাই আমরা 2026 সালে ইতালিতে ভিসার জন্য আবেদন করব, আবেদন করতে আমাদের কত টাকা লাগবে? আসলে বিষয়টা হচ্ছে আপনি যার মাধ্যমে আবেদন করবেন তার উপরে নির্ভর করে থাকে মূলত। এখন অনেকে আমাকে কমেন্ট করবেন যে ভাই আপনি কি ইতালিতে ভিসার জন্য আবেদন করেন কিনা কারোর জন্য? আসলে দেখেন, আমার এমন কোনো যে কাপ অফিসও নেই, এমন কোনো অফিসও নেই যে আমি ইতালিতে আপনার জন্য আবেদন করব। সুতরাং আমি ইতালিতে কারোর জন্য আবেদন করি না, শুধুমাত্র ইনফরমেশান দিয়ে আপনাদেরকে শেয়ার করা। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং আবেদন নিয়ে আপনারা আমাকে কখনোই কমেন্ট করবেন না যে ভাই আমার ভিসার জন্য আবেদন করে দেন। হ্যাঁ, আপনি যদি ইতালিতে আসেন বা ইতালিতে ভিসার জন্য আবেদন করেন, আবেদন করার পর আপনার নুলস্থা উঠলো, আসার পর আপনি আসেন, আসার পর যদি আপনার কোনো হেল্পের প্রয়োজন হয়, কোনো ডকুমেন্ট নিয়ে বা কোদিসি ফিসকালে আপনি কীভাবে বানাবেন, বা আপনার টেস্টা স্যানিটারি ডাক্তারি কার্ড আপনি কীভাবে বানাবেন, বা আপনার কাজ নেই, যদি আমার পক্ষে সম্ভব হয় অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। বা ইতালিতে নতুন আসছেন, আপনি কোন স্কুলে পড়বেন, এইরকম প্রসেসগুলো, যেমন আপনি ইতালিতে আসছেন, আপনার গাড়ির লাইসেন্স নেই, আপনি গাড়ির লাইসেন্স কীভাবে করবেন, এই সহজ পদ্ধতিগুলো মূলত আমি আপনাদেরকে অবশ্যই মূলত সহযোগিতা করতে পারবো। এছাড়া আপনার বাসা নেই বা আপনার থাকার কোনো জায়গা নেই, কোনো আত্মীয় স্বজন নেই, সেক্ষেত্রে আমাকে অবশ্যই যারা আমাদের Online World History চ্যানেলের সদস্য দীর্ঘদিন ধরে, অবশ্যই আমি কথা দিয়েছি তাদের পাশে অবশ্যই আমি থাকার ট্রাই করব যদি আমার পক্ষে সম্ভব। এখন আপনারা আমাকে এমন সময় নক দিয়েছেন যখন এখন আপনার শীতকাল, তো শীতকালে আসলে একটা মানুষকে কাজে লাগানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, কারণ ইতালিতেও প্রচুর পরিমাণে মানুষ, আর শীতকালে সারাদিন বৃষ্টি হয়, কৃষিকাজের ক্ষেত্রে আপনার সমস্যা হয়ে থাকে। তো এখন অনেকেই বলবেন যে ভাই আপনি কি কাজ করেন? আসলে আমি কৃষিকাজ বর্তমানে করি না, তবে কৃষিকাজ আমার মাঝের মধ্যে যখন বন্ধ থাকে তখন আমি করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ সম্পর্কে সঠিক ধারণাগুলোই মূলত আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এ হচ্ছে মাধ্যম। এখন আপনার কাদের মাধ্যমে আবেদন করবেন এই বিষয়টি যদি আমি বলি, আমি মনে করি আপনার যদি আত্মীয় স্বজন একেবারে নিকটবর্তী কেউ থাকে, কাজিন বা বোন এমন কেউ যদি থাকে তাদের মাধ্যমে মূলত আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।